বন্ধুরা, তোমরা সবাই দেখতে পাচ্ছ এরা জল নিয়ে কাড়াকাড়ি করছে, কারণ আমার বাপের বাড়িতে এই গরমের সময় একদমই জল থাকে না কলে। তো অল্প জল টেনে এই আমার ছেলে আর আমার বোনঝি মিলে টেনে ভর্তি করেছে। আর এই দুজন দেখতে পাচ্ছ, আমার ভাই আর আমার বোন, এরা দুজনা খুবই বদমাইশ। ওদের জলটা নিয়ে কাড়াকাড়ি করে চান করে নিচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো দেখো কিভাবে চান করছে, এত বদমাইশ এরা।
বাবা, আজকের মতো চান হয়ে গেল।
জল না থাকলে কি অবস্থা হয় দেখতেই পাচ্ছ, এদের দেখলে বোঝা যায়। তো এরা কিরম বদমাইশ, ওদের জলগুলো নিয়ে চান করে নিল। আমার বোনঝি তো খুবই রেগে গিয়েছে। তো দেখো, তো আমার বোনঝি এতটাই রেগে গিয়েছে যে মারাপিট করছে। তো এদের ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো প্লিজ একটা লাইক করো। টাটা।